তো যে কথাটা বলতেছিলাম, দেখবেন গ্রামে গঞ্জে অনেক সময় শহরের মহল্লার অলিতে গলিতে অনেক সময় দেখবেন হকাররা ছোট ছোট মুরগির বাচ্চা বিক্রি করে। সেটা হচ্ছে সোনালী মুরগির বাচ্চা হতে পারে, ব্রাউন ককের বাচ্চা হতে পারে, বা ব্রয়লার মুরগির বাচ্চা, বা লেয়ার মুরগির বাচ্চা, যে কোনো ফার্মি মুরগির বাচ্চা, যে কোনো মুরগির বাচ্চা হতে পারে। তো দেখা গেছে আপনারা ফুটপাত থেকে অনেক সময় মুরগির বাচ্চা ক্রয় করেন, বাট বাচ্চা ক্রয় ক্রয় করার পরে অনেক সময় অনেক আপনারা জানেন না, অনেক সময় কোন ওষুধটা খাওয়াবেন, খাওয়ালে কোন ওষুধটা খাওয়ালে মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আপনাদের একটু যেহেতু এই ভিডিওটা করতেছি আপনাদের উপকারের জন্য, তো আপনারা আসলে কি ওষুধটা খাওয়াবেন আপনারা যদি ভিডিওটা দেখেন আশা করি বুঝতে পারবেন। তো দেখেন একটা ঔষধ আছে সেফা ওয়ান বেট, সেফা ওয়ান বেট। তো সেফা ওয়ান বেট যে একটা ঔষধ আছে, এই ওষুধটা আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিব। স্ক্রিনের মধ্যে দিয়ে দিলে হয়তো আপনারা দেখলে বুঝতে পারবেন এই ওষুধটা কখন কিভাবে খাওয়াবেন। তো প্রথমে একটা কথা বলে নিই, বাচ্চা যখন আপনারা যেখান থেকে ক্রয় করেন, যে কোনো ধরনের বাচ্চা হোক, আসলে আমরা যারা বিশেষ করে ব্রয়লার মুরগি পালি ফার্মের মধ্যে, তাদের ক্ষেত্রে অনেক ঔষধ লাগে, অনেক ঔষধ, বিভিন্ন ধরনের ওষুধ লাগে বোর্ডিং পিরিয়ড থেকে বাচ্চা আনার পর থেকে শেষ পর্যন্ত। তবে আপনারা যারা এই ধরনের বাচ্চা ক্রয় করেন ফুটপাত থেকে, হ্যাঁ, হকারের মাধ্যমে থেকে, বিভিন্ন মাধ্যম থেকে বাচ্চা ক্রয় করেন, বাচ্চাগুলা পরে ধীরে ধীরে মারা যায়। তো এটার একটা কারণ হচ্ছে আপনারা বাচ্চা আনার পরে যে ওষুধগুলো খাওয়ানোর প্রয়োজন, এই ওষুধগুলো খাওয়ান না, বেঁধে বাচ্চাগুলো নষ্ট হয়ে যায়, মারা যায়। তো এটারই একটা সলিউশন হচ্ছে আপনারা যদি যে সেফা ওয়ান বেট, সেফা ওয়ান বেট যে ওষুধটা আছে, এই ওষুধটা যদি আপনারা ব্যবহার করেন, হ্যাঁ, তাহলে মুরগির কোনো রকম মর্টালিটি হবে না, মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এটার আসলে ব্যবহারের নিয়মটা কি, কখন কীভাবে খাওয়াবেন, কতটুকু পরিমাণ খাওয়াবেন, কয়দিন খাওয়াতে হবে, তো বিস্তারিত বলবো আপনাদেরকে। দেখেন যে সেফা ওয়ান বেডটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে পপুলার কোম্পানি, ঠিক আছে, অনেক জনপ্রিয় একটা ঔষধ পপুলারের। সারা বাংলাদেশে অনেকেই এই ঔষধটা ব্রুডিংয়ের জন্য ব্যবহার করে বিশেষ করে। তো আপনারা প্রথমে একটা কাজ করবেন, বাচ্চারা যখন আনবেন লাইসোভিট অথবা গ্লুকোজ, হ্যাঁ, এটা বাচ্চাটা যখন আপনার ক্রয় করবেন অবশ্যই এটা খাওয়াবেন। খাওয়ানোর পরে আপনারা চেষ্টা করবেন চার দিন, পাঁচ দিন বা অন্তত তিন দিন হলেও সেফা ওয়ান বেডটা খাওয়ানোর জন্য তিন বেলাই খাওয়াবেন পানির সাথে মিক্স করে। তো এটা এক লিটারে এক মিলি করে দিবেন। এই ওষুধটা যদি খাওয়ান তাহলে অনেক উপকারিতা আছে আপনাদের মুরগির বাচ্চা, বিশেষ করে মুরগির বাচ্চা যখন ছোট থাকে তখন নাভিগুলা কাঁচা থাকে, তখন নাভিটা শুকানোর জন্য এই ধরনের অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়। হ্যাঁ, তো এই ওষুধটা যদি আপনি খাওয়ান তাহলে আপনার মুরগিগুলো একবারে সুস্থ থাকবে, নাভিটা শুকানো শুকনো থাকবে, বড় হওয়ার পরে মুরগিগুলো মারা যাবে না। অনেকেই করে ছোটো অবস্থায় এই ওষুধগুলো ব্যবহার করে না, বিদায় পরবর্তীতে দেখা গেছে পনেরো দিন বিশ দিন যাওয়ার পরে দশ দিন যাওয়ার পরে ধীরে ধীরে বাচ্চাগুলো মারা যেতে থাকে। তো এই সমস্যাটা আর হবে না। তো এই ওষুধটা আপনারা কোথায় পাবেন, কীভাবে কী কালেকশন মানে সংগ্রহ করবেন, এটা আপনার ভেটেরিনারি যে যারা ওষুধের দোকান আছে, বিশেষ করে পশু পাখির ওষুধ বিক্রি করে, তাদের কাছে বললেই সেফা ওয়ান বেড, হ্যাঁ ওখান থেকে আনতে পারেন আপনারা। খুব সাশ্রয়ী রেট, খুব বেশি যে দাম তা আহামরি তা না। যদি এই ওষুধটা ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের খুব ভালো হবে। তো আবার আপনারা অনেকেই মনে করবেন যে ভাই ভাই এই ওষুধের নামটা শুধু কেন বললেন, আর কি ওষুধ নাই? হ্যাঁ ওষুধ আছে, অনেক ওষুধ আছে, বাট এই ওষুধটা যদি আপনারা ব্যবহার করেন অনেক ভালো একটা উপকার পাবেন। বিশেষ করে বাচ্চা অবস্থায় যখন কিনে আনবেন, হ্যাঁ ফুটপাত থেকে বা যে কোনো জায়গা থেকে, বাজার থেকে ক্রয় করবেন বা ডিলারের মাধ্যমে ক্রয় করবেন, আশা করি এই ওষুধটা আপনারা খাওয়াবেন। খাওয়ালে ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবেন, মুরগি নষ্ট হবে না সহজে। তাছাড়া আরও অনেক উপকারিতা আছে। আমি ভাই কোনো কোম্পানি, ওষুধ কোম্পানির দালালি করতেছি না, এটা আপনাদের ভালোর জন্য বলতেছি। বিশ্বাস করেন, আমি ইউটিউবে কিন্তু অনেকেই মনে করে যে টাকার জন্য ইউটিউবিং করে, কিন্তু বাট আমি এরকম না, আমি টাকার জন্য ইউটিউবিং করি না, ঠিক আছে। এইগুলা কোনো মেজর জিনিস না, টাকাটা মূল বিষয় না, ঠিক আছে। আমার এই ভিডিওর দ্বারা যদি আপনার একটু উপকার হয় তো এটা অনেক বড় কিছু। যাই হোক, একটা আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যদি ভিডিওটা আপনার ভালো লাগে সাবস্ক্রাইব করেন, আর যদি ভালো না লাগে তো সাবস্ক্রাইব করেন না। আমি সাবস্ক্রাইবের জন্য সাবস্ক্রাইবের জন্য কিছু বলিও না। আপনারা যদি ভালো লাগে তাহলে করেন, আর না লাগলে করেন না, ভালো না লাগলে। আর যদি ভালো না লাগে একটা ডিসলাইক মেরে দিয়েন, কোনো সমস্যা নেই। আর যদি ভালো লাগে তাহলে লাইক দিয়েন, সাবস্ক্রাইব করেন, ঠিক আছে। এটাই হচ্ছে কথা। যাই হোক, দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদেরকে সবসময় এই শিক্ষা শিক্ষামূলক ভিডিও সবসময় দিতে পারি আপনাদেরকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।